Hey guys, welcome to my channel. আমি মনোজা। Very good morning. অনেকেই বলছে দেবদাকে নিয়ে কম কম আপডেট কেন আসছে। আরে ইয়ার, দেবদার খবর পেলে তবে তো খবর দেবো, আমি বানিয়ে বানিয়ে খবর তৈরি করব, কি মুশকিল, এরকম করা যায় বলো তো? যার যখন যে যখন যে সিনেমা নিয়ে আসবে তার তো তো সেটাকে নিয়ে কথা বলতে হবে, এটা তো সিনেমার চ্যানেল, কিন্তু মন থেকে তো দেবিয়ান্স, তাই জন্যে ওয়েট, এমন কিছু জিনিসপত্র আপডেট আমি দিচ্ছি, ওয়েট, সেগুলো এখন অবধি আলোচনার বাইরে গেছে। এক হচ্ছে অনির্বাণদার লুক, অনির্বাণদার লুক কিন্তু অলরেডি বেরিয়ে গেছে, মানে রঘু ডাকাতে অনির্বাণদার যে লুক সেটা কিন্তু আমরা সামনে দেখতে পাচ্ছি। এবং তার সঙ্গে সঙ্গে thanks to জানাবো সন্দীপ দাকে। সন্দীপ দা কাল রাত্রিবেলায় পাঠিয়েছিল, আমি শুধু নোটিফিকেশান টাইমটার অপেক্ষা করছিলাম, জাস্ট আপডেটটা আমি দিচ্ছি। দেখো দেখো আমাকে লিখছে তাড়াতাড়ি দিয়ে, ভাই দাঁড়াও, আরে নোটিফিকেশান টাইম নেই আমার কাছে, আমি কী করবো ভাই, তোমাদের কাছে নোটিফিকেশান যায় না, তারপর তোমরা বলবে তোমরা ভিডিও বানাওনি কেন, আর অথচ ভিডিও বানিয়ে রেখেছি, ঠিক আছে। ওয়েট, এই যে অমিত দাস, এই মানুষটা এই মানুষটা কিন্তু পোস্ট করেছে এই ছবিগুলো। তার ভিতরে আমরা কি কি দেখতে পাচ্ছি, এক হচ্ছে দেবদার এই ছবিটা দেখতে পাচ্ছি, যেখানে আমরা এই এই যে এইভাবে কিন্তু অনির্বাণদাকে দেখতে পাবো, ঠিক আছে, আমার যতদূর যা মনে হয়, মানে ফিগারটা তো এটা থাকবে, এবং এই যে কাঁচা পাকা চুল, এটা কিন্তু কোথাও গিয়ে আমরা লুকে হিসেবে হয়তো দেখলে পেলেও পেতে পারি। তবে এই যে ক্লিন শেপ এই এইটাই থাকবে কিনা সেটাও আমরা বলতে পারছি না, কারণ মেকআপ দিয়ে হয়তো আরও ভয়ানক কিছু করা করা হতে পারে। তবে অনির্বাণদার লুক কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এবং পিছনে দেখো সব মানে সেই সমস্ত সময়কার কন্ট্রোল মানে ইয়ে করে রয়েছে, এবং অনির্বাণদাকে আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। অনির্বাণদা এবং দেবদা দুজনকেই কিন্তু আমরা মডার্ন লুকে দেখতে পাচ্ছি। তো স্বাভাবিক তারা এখনও মানে ড্রেস আপ করেনি, এরকম টাইমেরই কিছু ছবি কিন্তু তোলা হয়েছে, স্বাভাবিক কস্টিউম ড্রেস এগুলো ইত্যাদি দেওয়া হবে না, এই ছবিগুলো কিন্তু পরপর পরপর এসছে। এবার এটা কে ছেড়েছে? এটা অমিত দাস বলে একজন ছেড়েছে, এবং তিনি বলছে নাকি তিনি কোথায়, এটা আমাকে ইয়ে বললো যে তিনি নাকি চ্যালেঞ্জে ছিল, আমার না মনে পড়ছে না এক্স্যাক্টলি অমিত দাস এই মানুষটা চ্যালেঞ্জে ছিল, কারণ স্নেহাশিস আমাকে বললো যে এই দেখো এইটা উনি তো চ্যালেঞ্জে ছিল। ওয়েট শোনাই,
রঘু ডাকাতের কাজটা দেখে তো আমরা অবাক হয়ে যাচ্ছি। এই আবার যে কালো রঙের জামা পরে যে দেখছো মহারাজদা, সেই আবার মানে মানে চিন্তাই যাচ্ছে না যে চ্যালেঞ্জ করেছিল ওই চ্যালেঞ্জের এন্ট্রিতে যে এই লাল রঙের জামা পরে যে ছেলেটা ছিল আর কি, যে দেবদাকে ইয়ে করছিল, ডাকছিল আর কি।
জানি না মানে এটা আমার আমার তো বুঝতে পারিনি, আমি ফার্স্টটা তো মানে এটা আমার কাছে ওই নোটিসেবল জায়গাটাতে যাইনি। তবে এই ছবিগুলো আমরা দেখতে পেলাম, এখান থেকে আমরা কী কী জানতে পারলাম। আচ্ছা, পরবর্তী আপডেটের আগে এটাও একটা এক্সক্লুসিভ আপডেট, সেটাও দিচ্ছি, ওয়েট। পরবর্তী আপডেটের আগে আমার মনে হয় যে এইটা দেওয়া উচিত সবার আগে, যে এই যে রঘু ডাকাতের যে মানে অনির্বাণদার লুক, যেটা এতদিন ধরে কিন্তু সামনে আসেনি, কীভাবে অনির্বাণদা শ্যুট করছে সেটাও সামনে আসেনি। এটা কিন্তু অ্যাকচুয়ালিতে কোনো স্টুডিওর সামনে, যেখানে হয়তো মেনলি ঝামেলা ফামেলাগুলো হয়, সেই স্টুডিওর সামনেই আর কি এই মানে লুকটা দেখা যাচ্ছে অনির্বাণদার। তো অনির্বাণদা যে ক্লিন শেপ লুকে থাকবে কিনা সেটাও বোঝা যাচ্ছে না, কারণ হতেই পারে যে একটা গোপ লাগিয়ে নিল হয়তো, ঠিক আছে, এরকমটা হতে পারে। তবে মানে অ্যাকচুয়ালিতে জেস্টার ওয়াইজ আমার যেটা মনে হয় যে এই কাঁচা পাকা দাড়িতে, কাঁচা পাকা লুকে, মানে কাঁচা পাকা চুলে, এবং এইভাবেই অনির্বাণদা হয়তো আত্মপ্রকাশ করবে এই সিনেমার জন্য। এবং এই সিনেমাতে অনির্বাণদার লুকটা কিন্তু ভয়ঙ্কর হতে চলেছে, এটা কিন্তু আমরা সবসময় বলছিলাম। এবং তার একটা কিছু ভেরিয়েশনও রয়েছে লুকের ভিতরে, তার ভিতরে কিন্তু একটা জিনিস আমরা বুঝতে পারছি যে এই কাঁচা পাকা চুল এবং এইভাবেই কিন্তু অনির্বাণদা আসবে। তবে ওই মানে কস্টিউম ইত্যাদি তো চেঞ্জ হবে, স্বাভাবিক বিষয়। দেবদা অনির্বাণদাকে একসাথে দেখতে পাওয়া গেছে, এবং এই টাসেলটা কিন্তু ভয়ঙ্কর জমবে, কারণ অনির্বাণ ভট্টাচার্য ভার্সেস দেবদা, এই বিষয়টা ভয়ঙ্কর জমবে, কারণ অনির্বাণ দা সম্ভবত অ্যান্টাগনিস্টের রোলই প্লে করছে। আচ্ছা, বিশ্বরূপ বিশ্বাস তিনিও কিন্তু পোস্ট করেন, সেটা তো চব্বিশে মে, এটা তো আমি খবর করে দিয়েছিলাম আগে, এটা তো নতুন খবর নয়, মানে এটা এক্সক্লুসিভ আপডেট না, এটা আমাকে ইয়ে পাঠিয়েছে, রাজেশ পাঠিয়েছে, এই খবরটা আমি আগেই করে দিয়েছিলাম যে বিশ্বরূপ বিশ্বাস রঘু ডাকাতে থাকছেন ধ্রুব ব্যানার্জির ইয়েতে, এবং এটা আমি অনেক দিন আগেই খবর করে দিয়েছিলাম। এবং আচ্ছা, এত সাউন্ড ফাউন্ড এদিক ওদিক হয়ে যায়। আচ্ছা, বিশ্বরূপ বিশ্বাস এই যে ছবিটা তুলেছেন, এই ছবিটা এই লুকেই কি বিশ্বরূপ বিশ্বাস থাকবেন? আমার যতদূর যা মনে হয় এটা অনেক দিন আগেকার একটা ছবি, তো এই লুকে হয়তো মেবি বিশ্বরূপ বিশ্বাস থাকবেন না, যদি থাকেনও বা অন্য কোনো লুকে থাকবেন, কিন্তু থাকবেন তিনি। এটা তো অনেক দিন আগেকার পুরনো খবর, এটা তো আর নতুন কোনো খবর না। তবে অনির্বাণদার লুকটা কিন্তু সামনে এসছে, এইটা কিন্তু সবথেকে বড় কথা। এবং সেখানে মানে বিভিন্ন কিছু ফ্রেমস, কিছু লুকস সেগুলো সামনে এসছে। অ্যাকচুয়ালিতে এই ফ্রেমগুলো দেখে এত ভালো লাগছে। দেবদার সেই বড় দাড়িটা, এখন তো আর দেবদার এই দাড়িটা নেই, শ্রাবন্তী দিদি বলেছে দাড়িটা কেটে ফেলেছে। ও ভাই কি মিষ্টি করে বলেছে শ্রাবন্তী দিদি, আমার ওই কথাটা দাড়ি কাটার কথা বললেও শ্রাবন্তী দিদির কথাটা মনে পড়ছে। যাই হোক, মানে এই জিনিসটা অ্যাকচুয়ালিতে আমার মনে হয় যে এই হিরো ভিলেন যে টাসেলটা, সেটা নিয়ে আমরা ফোকাস করি মূলত অনির্বাণ ভট্টাচার্য। তো অনির্বাণ ভট্টাচার্যকে কিন্তু ভালো লাগছে, মানে অ্যাকচুয়ালিতে এখনও দেখতে ভালো লাগছে যে লুকটাতে উনি রয়েছেন। অ্যাকচুয়ালি মানে রিয়েল এজ প্লে করার মতন একটা ব্যাপার স্যাপার তৈরি হচ্ছে। এবার ফাইনালি এরকমটা হতেই পারে, আবারও বলছি এরকমটা হতেই পারে যে ওনার লুকটা আরও বেশি চেঞ্জেস থাকলো হয়তো, যে লুকটা হয়তো আমাদের সামনে রিভিলই হয়নি, আমরা হয়তো সিনেমার পর্দায় গিয়েই আমরা ওই লুকটা দেখি, এই ভাই এটা তো দেখিনি, এটা তো কোনো এক্সপেক্ট, এরকম একটা শকিং কিছু থাকতে পারে কিন্তু, বাট টিজার ট্রেলার একটা শকিং কোনো লুক দিতেই পারে, কারণ এটা হয়তো মানে মেকআপ তোলার পরে সেরকম একটা পরিস্থিতিতে, কারণ দুজনকেই আমরা খুব লিন জামা কাপড়ে দেখতে পাচ্ছি, মানে একদম খুব কস্টিউম ছাড়া দেখতে পাচ্ছি। তো দেখা যাক, তবে আমার মনে হয় যে খুব একটা বিয়ার্ড লুক বা খুব একটা মুস্টাচ এরকম কিছু আমরা হয়তো নাও দেখতে পারি, ঠিক আছে, মুস্টাচ হয়তো দেখতে পারি, খুব বিয়ার্ড লুক বা কি একটা ফেক বিয়ার্ড লাগাবে অনির্বাণ ভট্টাচার্য, আমার মনে হয় না সেটা হবে, ঠিক আছে। তবে চুল ফুল অন্যরকম হতে পারে, দেখা যাক। তবে এই চুলটা থাকতে পারে, কাঁচা পাকা চুল ভালো লাগবে, একটা ভিলেনেটিক ব্যাপার স্যাপার তৈরি হবে। অনেকেই যিশুদা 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 করছে, আরে সব ছবিতে কেন যিশুদা থাকবে, কি মুশকিল, সব ছবিতে যিশুদা কেন? এই ছবিতে অনির্বাণ ভট্টাচার্য থাকলে কি ক্ষতি হচ্ছে ভাই? Anirban Bhattacharya A class actor, তোমরা ভাবতে পারছো না কী লেভেলে অভিনয় করবে, কী লেভেলে অ্যান্টাগনিস্ট হবে। সব ছবিতে যিশুদাকে দরকার কি? ওয়েট, খাদান টু আসছে, তখন যিশুদা যিশুদা করবে, আবার যিশুদা থাকবে, কি আছে? সব ছবিতে যিশুদাকে চাই না, আমিও চাই না। আরে কেন? দেবদা আছেন, এটাই সব সব থেকে বড় কথা ছবির ভিতরে রঘু ডাকাতে। যাই হোক, রঘু ডাকাত নিয়ে আমি প্রচণ্ড প্রচণ্ড এক্সাইটেড হয়ে যাচ্ছি যত এই সমস্ত দৃশ্যপত্র দেখছি, এবং কাল রাত্রির থেকে এই ছবিগুলো সার্কুলেট হওয়ার পর পরবর্তীতে সব ফ্যান ক্লাব থেকে সার্কুলেট হয়েছে। তো আমি ভিডিও বানাতে লেট হয়েছে কেন? আমি সকালবেলা উঠে ফার্স্ট ভিডিওটাই এটা নিয়ে বানাতে পারতাম, বানাইনি শুধুমাত্র নোটিফিকেশান টাইমের জন্য। তো ভাই আলাদাই এক্সাইটমেন্ট কাজ করছে কোথাও গিয়ে যে ভাই কিছু একটা হবে, কিছু একটা হবে, ধামাকা কিছু একটা হয়, ঠিক আছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।